আমাদের এখন প্রদীপ প্রজ্বলন করবেন আমাদের আজকের এই মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সভাপতি তথা আমাদের সম্মানীয় মহকুমা শাসক। যারা আমাদের ফটোগ্রাফার রয়েছেন, সাংবাদিকরা রয়েছেন, বন্ধুরা সহযোগিতা করছেন সন্ন্যাসী চরণ দলুই মহাশয়, খড়ের পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান আছেন আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার মহাশয়, এছাড়া অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। প্রত্যেককে বলবো আপনারা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের যে শুভ সূচনা করতালির মধ্য দিয়ে আপনারা একটু করতালি দেবেন আশা করি। এরপর আমরা পতাকা উত্তোলন স্থলে যাব। আমাদের জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের সম্মানীয় সভাপতি তথা মহকুমা শাসক। এছাড়া প্রত্যেকটা সার্কেলের যে পতাকাগুলি রয়েছে, অপর বিদ্যালয় পরিদর্শক মহাশয়দেরকে বলবো আপনারা আপনাদের নিজস্ব চক্রের পতাকাগুলি তুলবেন। অপর বিদ্যালয় পরিদর্শক উপস্থিত না থাকলে ওই সার্কেল থেকে আগত কোনো একজন এসকর্ট এসে আপনাদের চক্রের পতাকা উত্তোলন করবেন। এখন জাতীয় পতাকা উত্তোলন করবেন, প্রত্যেকে উঠে দাঁড়ানোর জন্য বলবো এবং করতালি দিয়ে অভিবাদন জানানোর জন্য বলবো। প্রত্যেকটি চক্র থেকে আগত অপর বিদ্যালয় পরিদর্শক অথবা এসকর্ট যারা রয়েছেন, আপনাদের নিজ নিজ চক্রের পতাকাগুলি উত্তোলন করবেন। আমাদের পতাকা উত্তোলন পর জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে। তা দিদিমণিদেরকে বলবো আপনারা প্রস্তুত থাকবেন। আমাদের এনসিসির সদস্যদেরকে বলবো মঞ্চের সামনে আসার জন্য। এনসিসির সদস্যদেরকে বলবো আমাদের যেখানে পতাকা উত্তোলিত হচ্ছে এখানে আসার জন্য। সামনে যে সকল অভিভাবকরা রয়েছেন, আমাদের এনসিসির সদস্যরা।
ও স্যার। স্যারকে ডাক, স্যারকে ডাক, স্যারকে জিজ্ঞেস কর, স্যারকে বল, ওই স্যার আমাদের পতাকাটা।
বলবো আপনারা শুরু করবেন। একই সাথে সকল ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবকবৃন্দ এবং আমাদের বিশিষ্ট অতিথিবর্গকে এই জাতীয় সঙ্গীতের সাথে আপনারাও হোলা মেলাবেন।
দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় জয় হে, জয় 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 হে।
এবং অতিথিদেরকে দাঁড়াতে বলবো, আমাদের রাজ্য সঙ্গীত পরিবেশিত হবে।